আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে খুব সহজ করে তৈরি করে দেখাবো বিফ বিরিয়ানি। তো এখানে আমি 1 কেজি পরিমাণ গরু মাংস নিয়েছি, তার ভিতরে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের বাটা, আর দিয়ে দিলাম বিরিয়ানির মশলার প্যাকেট, স্বাদ মতো লবণ আর 2 টেবিল চামচ পরিমাণ টক দই। এখন সব কিছু দিয়ে খুব ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেব আধা ঘন্টার জন্য। তো এখানে আমি শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, শুধু কাঁচামরিচ দিয়েও এই রান্নাটা করতে পারেন। তবে শুকনো মরিচটা দিলেও কিন্তু খেতে অসম্ভব মজার হয়। তো চুলার পাশে চলে এসেছি, চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ রান্নার রেগুলার তেল। তারপরে 2টো সাদা এলাচ আর দারচিনি দিলাম। এ পর্যায়ে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। পেঁয়াজ কুচিটাকে হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে যখন হালকা ব্রাউন কালার চলে এসেছে তখন আমি সেই ম্যারিনেট করা মাংসটা এই তেলের উপর দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তো বন্ধুরা, এই রান্নাটা কিন্তু খুবই সহজ, যে কোনো মানুষই এটা এভাবে দেখে রান্না করে নিতে পারবেন। যারা কখনো রান্না করেননি তারাও কিন্তু এই রেসিপি দেখলে অনায়াসে এই রান্নাটা শিখে নিতে পারবেন। তো খোলা ঢাকনায় কিছুক্ষণ নেড়ে চেড়ে কষানোর পর তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিয়ে এলাম কিছুক্ষণ। আর আমি সামান্য পরিমাণ পানি দিয়ে নিলাম। এই পানিটা দিয়েই আমি পুরো রান্নাটা করে নেব। তো আমি প্রায় 30 থেকে 40 মিনিটের মতো মিডিয়াম টু লো আছে এই রান্নাটা করে নেব। তো রান্নাটা প্রায় হয়ে গিয়েছে গরুর মাংসের রান্নাটা। তো এখন আমি এখানে হাফ কেজি পরিমাণ চাউল, পোলার চাউল, চিনি গুঁড়া চাউল এখানে ভিজে রাখবো। 10 মিনিটের মতো ভিজে রেখে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নেব। তো এ পর্যায়ে কিন্তু এই মাংসটা হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নেব। এখানে আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। তারপরে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এতে আমি এখন দিয়ে দিব পরিমাণ মতো রান্নার রেগুলার তেল, দুটো সাদা এলাচ আর দারচিনি দিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম সেই চাউলগুলো দিয়ে নিলাম। চাউলটাকে এবার হালকা করে আমি ভেজে নেব। 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন দিলাম, পরিমাণ মতো দিলাম হচ্ছে লবণ, আর এটা নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, একদম কড়া করে ভাজার দরকার নেই। তো এখন আমি 1 কাপ পরিমাণ দুধ দিয়ে নিলাম আর দিয়ে নিলাম গরম পানি। এখানে আমি হাফ কেজি চাউলের জন্য 1 কেজি পরিমাণ গরম পানি দিলাম, দুধ সহ 1 কেজি পরিমাণ গরম পানি দিয়ে নিলাম। এবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব।
তারপরে এরপর যে যখন পানিটা টেনে এসেছে তখন আমি নেড়ে এর ভিতর সে রান্না করা মাংসটা দিয়ে নেব। তো পুরো মাংসটা আমি এর ভিতর দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে চাপা দিয়ে রাখবো। আর এরপর যে চুলার তাপটা একদম লোতে রাখতে হবে। কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে নিলাম। এখন আমি নেড়ে চেড়ে এর ভিতর দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ ঘি আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে 10 মিনিটের মতো আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে 10 মিনিটের মতো দমে রেখে দেব। তারপরে কিন্তু রান্না হয়ে যাবে। এর পর্যায়ে আমি পরিবেশন করে নেব। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।